বাংলার মুসলমানেরা আমি আর যাই করি না কেন আমার তো মনে হয় আমার নামের আগে একটা আলেম শব্দ লিখা আছে এক কথা বলছে না কেন এমনকি আমি একেবারে অপরিচিত না এদেশে যদি একশো জন মানুষ পরিচিত থাকে সবাই চেনে চাকে তার ভেতরে হামসা একজন রাস্তা দিয়ে আসলে মায়ের কোলে বসে বলছে হামসা হুজুর যাচ্ছে তার মানে পেটের ভেতর থেকে শুনি আসতেছে হামসা নামে একজন আছে ওরাত না ওরা মানুষ মানুষগুলো যে আচরণ করেছে আমাকে সতই বলেন মাফ করে দেন না আমি মাফ করব না আমি করে দিলে আমার বছর আপনি নষ্ট আমার দুইটা মেয়ে ছোটটা আমার এখনো পর্যন্ত শেনে না কি দুঃখ আমার মনে ও মনে করে যে এরকম বহু হুসুরে তিন বছরে আমার বাড়িতে এসেছে দেখা করার জন্য এইটা ওই রকমই একটা হুজুর জেলখানা থেকে বেরিয়ে যেদিন বাড়িতে এসেছি আমার বসো হুজুর আপনি আমাদের বাড়িতে আসেন চলো এখন আমাকে ডাকে না কাছে আসে না আমার সাথে যা যা করেছেন আমি চাই প্রতিটি জালেমের সাথে যেন আল্লাহ এই রকম এই দেশে করে এগুলো যদি না করে ছেড়ে দেন তাহলে জুলুম আবার আসবে আর এগুলোর বিচার যদি হয় জালেমদের এই দৌরাত্ম থেমে যাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জালিমদের সবজাইতে ভয়ঙ্কর পরিণতি ইননা মাসাবিলু আলাল্লাযিনা ইয়াসুদিমুন আন-নাস সূরা সোরা 25 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠান 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াত এটা এটা তাফহিমুল কোরআনে আছে ব্যাখ্যাটা আমি খুব ভালো করে দেখেছি জামানার মোসাদ্দিদ সাজ্জেদ আবুল আলা মৌদি রহমতুল্লাহ আলাইহি এত সুন্দর করে আয়তার ব্যাখ্যা লিখেছেন আমি পড়লে আমার কাছে আশ্চর্য লাগে আয়তটা আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে জালেমদের দৌরাত তো যাই হোক না কেন দুনিয়া একদিন তো শেষ হবে মরণের পরে আমি আল্লাহ নিজে জালেমদের বিরুদ্ধে নিজে মামলা দায়ের করব। এদেশে পনেরো বছর যারা ছিল পৃথিবী এখন প্রমাণ পেয়েছে অন্তত আয়না ঘরের মাধ্যমে যেরা সালেম ছিল সালেমদের বিরুদ্ধে মামলা হামসার এক কথা বলুন এটা নির্দ্বিধা এখন বলতে পারি এ দেশের দায়িত্বে যারা ছিল বিশেষ করে সতেরোশো চৌত্রিশ জন মানুষ একেবারে ওই উপর থেকে শুরু করে আমি নিস্টার বললাম না এ পর্যন্ত সতেরোশো চৌত্রিশ জন মানুষ দায়িত্ব পালন করেছে মেন জায়গায় এই সতেরোশো চৌত্রিশ জন প্রত্যেকে জালেম এবং জালেমের সহযোগী এরা সব হামসার মামলার আসামি কার বলেন বলেন আল্লাহর মামলার আসামি যিনি নিজের আয় দেবেন নিজে বিচারপতি তিনি বাদী যে মামলার বাদি যত কঠিন হয় শক্ত হয় মামলা কিন্তু এরকম ঝামেলায় পড়ে আমি তো বলেছিলাম মামার মামলা যদি এর ওল জাঙ্গির সারের মতো এই রকম মানুষকেও মামলা দিত ও টাকা পয়সা দিয়ে কবে আমি বের হয়ে চলে আসতাম কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে ও টাকা তো খাবে না কেন টাকা খেতে খেতে আর জায়গা নেই তার পিয়নের চারশো কোটি টাকা কথা বলছে না আমার কাছে আর কয় টাকা খাবে এই জন্য সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট মিলে আমার মামলাটা তিরিশ থেকে একত্রিশ বার উঠেছে এরপরও জামিন হবে না বলেন তো কোথায় পৌঁছেছে বিচার ব্যবস্থা এটা মূল্যচুরি মামলা মূল্যচুরি না মূল্যচুরি করলো এটা অপরাধ হয় আর আমার যে কিচ্ছু জানি না ওই বিষয়ে কোন পাগল ছাগল নাকে একটা কাঁচি ধান কাটা কাঁচি নিয়ে গেছে সংসদ ভাঙার জন্য ওরে কালকে হাজির করেছিল কোটি আমার পাশে দাঁড়িয়ে ওই আমার চেনো না আমার নাম বললে কি করি বলছে আমারে বলতে বলিস জজ সাহেব যে হাসছিল কালকে বর্ষদিন দিন একেবারে খালাস দিয়েছে এমনি না বলছে আমি কি দেখে বিচার করবে মামলার কোনো মাল ম্যাটারেস নেই যা সব শেষ করে দিলাম মামলা বলতে আর কিচ্ছু নেই অথচ কয়েকদিন আগে সিঙ্গাপুর গিয়েছিলাম এদেশের জালেম যারা ওই দেশে এখন আশ্রয় নিয়েছে ওরা ওই দেশের মন্ত্রণালয়ের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছে ওদের কাছে নালিশ দিয়েছে হামসার নামে যে ওর মামলা আছে বাংলাদেশে আর ওই এই দেশে আছে কথা বললো কি করি শয়তানি করার জায়গায় দেশে আর পাচ্ছে না এখন বাইরে শয়তানি করছে মামলা যেহেতু দিন মিটে গেছে ওইটা এখন আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও ইংলিশে ভারসং করে আমি পাঠাচ্ছি এবার নেন ঠেলা যারা উল্টা নালিশ দিয়েছিলেন দেখবে যে না এত বেকসুর খালাস পেয়েছে আদালত একেবারে সব জেনে শুনে খালাস দিয়েছে তো নির্ভেজাল মুক্ত এর কোনো দোষ নেই যারা এই দোষ দেওয়ার জন্য ওই দেশে নালিশ দিয়েছে তারা এবার বিপদে পড়বে না যে এই দেশে আর থাকতে পারেনি পালিয়েছে ওই দেশেও আর না আবার আসবে কুকুরের মতো পিটি মারবে মেরে ফেল ঠিক আছে ভাই সাতক্ষেরা বাসে এই জন্য মজলুমের দোয়া বড় দোয়া থেকে আমাদের বেঁচে থাকা দরকার জালেমদের পরিণতি এত কঠিন এবং ভয়ঙ্কর আল্লাহ নিজে যেহেতু মামলা দিচ্ছেন যারা জালিম এ জালিমদের পক্ষে থাকলে সাহায্য করলে সহযোগিতা করলে যেহেতু ইমান নষ্ট হয়ে যায় নবীর উম্মত থেকে বের হয়ে যায় এখনও পর্যন্ত যারা এই জালেমদের পক্ষে সমর্থন জানাচ্ছেন স্ট্যাটাস দিচ্ছেন ভিডিও কলে কথা বলছে বলছে আপা ভয় পাবেন না আপনি ভয় পালে আমরা ঘাবড়িয়ে যাই কত বড় শয়তান আমার তো মনে হয় ওর ভিডিওটা আমি দেখলাম শয়তান তো আমি দেখিনি যদি দেখতাম মনে হয় শয়তান ওরকমই হইতো এখনো পর্যন্ত যদি জালেমের কেউ সাপোর্ট করেন এখানে কেউ থাকেন আপনি তাও বা করেন নাই তো আপনিও বেঈমান হয়ে মরবেন সুতরাং জালেমরা রাজা ভেবেছিল যে আমরা ক্ষমতা পেয়েছি মনে হয় আল্লাহ আমার দয়া করে দিয়েছে আমারে যখন প্রথম সে এগারো সালে দশ সালে গ্রেপ্তার করে আমি সুদের বিরুদ্ধে কথা বলেছিলাম তাই মসজিদ থেকে ধরে নিয়ে গেল যে উনি শিবির করে শিবিরের ক্যাটার রক কেটে বেড়ায় আমারা ওসি সাহেব নিয়ে গেল প্রথমে যে আয়াতটা ধরছে যে কলিল্লা হুম্মা মুলকে তৌতিল মুলকা মাংতাশা ওয়া হল মুলকা মিম মাংতাশা ইলা আখিরি আয়াত উনি টেবিলের নিচে এভাবে খাতা রেখে বাংলায় লিখে নিয়েছে আমারে সামনে বসিয়ে বলছে হুজুর এই আয়াতটার বাংলা বলেন তো ঠিক আছে বলছি আল্লাহ পাক বলেন যাকে ইচ্ছা আমি ক্ষমতা দেই যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দেই এতটুকু বলার পরে বলছো হুজুর দাঁড়ান যা বললেন এটা ঠিক আছে না হ্যাঁ এটাই তো কোরআনের অর্থ যখন হাসে নাকি আল্লাহ ক্ষমতায় বসিয়ে রেখেছে এটা আল্লাহরই রেখেছে আপনারা এমন ঝামেলা করেন কেন কোথায় তাহাম দিয়েছে জেদিকে সর কত বড় মুফাসসির আতেসরা আলে ইমরানের একশো আটাত্তর নম্বর আয়াট গত কয়েকদিন আগে আমি তার শীর্ষ পড়তে গিয়ে দেখি ওই অসির কথার পুরা উল্টা আল্লাহ বলেন কাফের ফের সা আমি ক্ষমতার চেয়ারে বসিয়ে রাখি যেন ওদের পাপের মার তা পরিপূর্ণ হয়ে যায় পাঁপ যখন একেবারে স স পরিপূর্ণ হয়ে যায় তখন আর ভালো হওয়ার নিয়ত থাকলে ওরে আমি আর সুযোগ দেই না যেমন ফের আমারকে দেয়নি তখন আমি কি করি ওদের জন্য যন্ত্রণাদায়ক এবং অপমানজনক একটা শাস্তির ব্যবস্থা করি আমার মনে হচ্ছে পৃথিবীতে আল্লাহ যদি কিছু নাও দেখায় ইনুর সাথে যা দেখালো আমার আমার জীবন ধন্য হয়ে গেছে এই শয়তান আমার এমপি থাকাকালীন কুষ্টিয়ায় ঢুকতে দিত না তো শিবির করে ওটা ঢুকতে পারবে না এই যে হানিফ আমার চাঁচা নিজের চাঁচা আমারে দাওয়াত দিয়েছে খাওয়ার জন্য যদিও সে আওয়ামী লীগের চেয়ারম্যান আমি খাবার খেতে গেছি ওপর থেকে ওরে কল দিয়েছে হামসাকে কেন আনলেন বলো আমার ভাইয়ের ছেলে বাতি আবার ওরে ডাক দেবো না বলে না আওয়ামী লীগ করলে কোনো সেবের জামাতের লোককে বাড়িতে খাওয়ানো যাবে না আপনি কোথায় পৌঁছিয়েছিলেন আপনার এই কারণেই তো আল্লাহ এত নিচে নামিয়েছে এখন কোষ্টিয়ার বর্তমান যে অবস্থা কান খাড়া করে শোন খলনার বিভাগের মানুষেরা কোষ্টিয়া আমাদের শেষ জেলা এই বিভাগের যা করেছে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখন কোষ্টিয়ায় এই যে দুইজনের নাম বললাম এরা যদি একা একা বের হতে চায় মানুষ পিটিএমের ফেলবে পুলিশ নিয়ে বের হয়েছিল আদালতে তাও মানুষ ডিম নিয়েছেন লাথি দিয়েছে আর একা একা থাকলে মানিকের মতো বিসি কেডি নেবি তাই যেন কিন্তু পরিণতি খুব খারাপ তারা আল্লাহর মামলার আসামি তাদের দনিয়াও শেষ কাখেরা তো শেষ হ্যাঁ কথা বলেন না কেন দনিয়া শেষ কেন পল্লাহ্লা ইয়াহদিল কৌমা জলিমিন জালেমদের কে আল্লাহ পথ দেখাচ্ছে না দেখাবেও না ইয়াহাদি এটা মোশারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কোনো জালেম কে আল্লাহ হেডায়েট দেখছে না দেবে না এই আমরা যেন জালেম না হয় নারী হোক আর পুরুষ হোক কোনো বিষয়ে যেন জুলুম করবেন না অনেক মহিলা সে তার স্বামীর ওপরে জুলুম করছেন আছে মেয়েরা মাঝে মাঝে কল দিয়ে বলে হুজুর পুরুষদের বিরুদ্ধে কিছু বলেন না না আপনাদের বিরুদ্ধে বলছি এই কারণে কারণ আপনার স্বামী যত ও কিন্তু ফেরাউনের জীবনে আমি পড়েছিলাম এত বড় শয়তান ভয়ঙ্কর স্বামী পৃথিবীতে কারো ভাগ্য আসবে কিনা আমি জানি না নিজের স্ত্রী আসিয়ার আর হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শালাকা লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে শুধু ইসলামের কারণে কপালের ভেতরে দিয়েছে কঠিন অবস্থায় যখন এ শাস্তি চলছিল আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন জান্নাতটা মেলে ধরো হজরত জিব্রাইল এসে যখন জান্নাত দেখালেন হযরতে আসিয়া ডাক দিয়ে বলেছিলেন মাবুদ তুমি আমার জন্য জান্নাত পাঠিয়েছি আমি জান্নাত আমি চাই তুমি যেখানে থাকো ওই জায়গায় একটা ঘর আমার জন্য বানিয়ে দাও যেন সব সময় তোমাকে দেখা যায় দ্বিতীয় নম্বর একটু ভালো করে মেয়েরা এটাই আপনার ওয়াজ দ্বিতীয় নম্বর তিনি বলেছিলেন মিন